আসসালামু আলাইকুম। যে আমাদের ধারাবাহিক ইংলিশ প্র্যাকটিস এর আজকের আলোচনার বিষয় হইতেছে your address. অর্থাৎ ইউর সাথে যদি কোনো ভার্ব চলে আসে তো এটার কোনো কি হয় না, অর্থের পরিবর্তন ঘটে না। যা আছে আমাদের বাংলা, যেমন বাংলা অর্থ যেভাবে বসে ইংরেজিও ঠিক ওইভাবেই বসে। এভাবে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো। আজকে হচ্ছে লেসন থ্রি, যেমন your address. তো দেখো, your address মানে তোমার ঠিকানা, your pencil তোমার পেন্সিল, মানে দেখো এই জায়গায় প্রনাউন্সিয়েশনগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে। তো আমরা যদি এগুলো ধারাবাহিকভাবে মোটামুটি সাথে থাকো আমাদের, তো আমাদের প্রনাউন্সিয়েশনগুলো অনেক হয়ে যাবে, ইজি হয়ে যাবে। দেখো, your pen তোমার কলম, your house তোমার বাড়ি, your laptop তোমার ল্যাপটপ, your city তোমার শহর, ইউর বুক তোমার বই, your table তোমার টেবিল, your hand তোমার হাত, your sister তোমার বোন, your attention তোমার মনোযোগ, your gravity তোমার অহংকার, your skills তোমার দক্ষতা, your idea তোমার ধারণা, your promise তোমার প্রতিজ্ঞা। তো ইউর অর্থ তোমারও বোঝায়, ইউর অর্থ তোমাদেরও বোঝায়। যেমন your your cat তোমার বিড়াল, your house তোমার বাড়ি, your pen তোমাদের কলম, your house তোমার বাড়ি, তোমাদের বাড়ি, দুইটাই হয়। Your laptop তোমাদের ল্যাপটপ, your attention তোমাদের মনোযোগ, your gravity তোমাদের অহংকার, your skills তোমাদের দক্ষতা, your idea তোমাদের ধারণা, your promise তোমাদের প্রতিজ্ঞা, your problem তোমাদের সমস্যা, your choice তোমাদের পছন্দ, your love তোমাদের ভালোবাসা, your happiness তোমাদের সুখ, your business তোমাদের ব্যবসা, your health তোমাদের স্বাস্থ্য, your past তোমাদের অতীত, your feelings তোমাদের অনুভূতি, your jokes তোমাদের কৌতুক, your message তোমাদের বার্তা। তো ইউর অর্থ হচ্ছে তোমার, তোমাদের দুটি বোঝায়।